আমার ভদ্র
ডাবল ব্রেকআপ, সিঙ্গেল ব্রেকআপ, এগুলো কি
ওকে পারে খাই ব্রেকআপ ব্রেকআপ
এগুলো খাইয়ে তো বানাইছি।
ওই ও পারে?
আমার তরফ থেকে একটা খাওয়ান ডাবল ব্রেকআপ, টাকা আমি দেবো,
না ওই খাইছে।
ভাই ভাই করছে, আমি খাই না, আমার জীবন ভদ্র, ভাই জীবন ভদ্র।
এখন খাওয়ান আমি টাকা দেবো। আপনার একটা ডাবল ব্রেকআপ দেন, কলেজা দেন, ডিম লাগে দুইটা দেন, আপনারা দেন।
কিন্তু দরাদরি মানে এক জীবনে আর কোনো ইতিহাস নাই।
আমি
হেরা এদিকে আইবেন। আর যারা ভালো মানুষ মাথা মুথা ঠিক আছে, হেরা কেমন ভদ্র। মানে মত হলো কি জানেন, breakup is check up is chicken speaking slide sprite is go to মো। আসবেন আর খাবেন, ওকে?
ভাই আমার কত
এর কাছে যাই।
খাবেন না।
নর্মাল ঝালমুড়ি খাবা?
না ভাই, জাল খার মনে হয় সব আমরা দেখলে আমার জাল মনে হয়।
নর্মাল ঝালমুড়ি তুমি
নর্মাল কোনটা ভাই?
আবার ভদ্র ঝালমুড়ি আছে, নাচানাচি আছে, ছেঁকা বেঁকা আছে,
নর্মাল ঝালমুড়ি আছে,
আমার নর্মালটা দিও।
গেডি লক বডি লক।
সেকা কোনটা? এটা কি? ও এটা তো তার মশলা।
ভাই কি বোম্বা মরিচ দেন শুধু নাকি কাঁচা মরিচও দেন?
কাঁচামরিচ বোমরিচ তোমরা মিলিয়ে দিই।
চা
আগে ওনারা তো নিচে যা খারাপ তোমরা সব
না, আমি একটু আসি ভাই, বানাক।
কোনটা খাবেন? চিকেন ডিম ওই কোনটা যান
নিচে না, নিচে না, কোনায় যান গা,
ওই কোনায় যাও
যাও যাও সরে যাও, সরে যাও, আমি ভিডিও করবো।
কোনায় জায়গা আছে। হ্যাঁ ভদ্র।
নর্মাল
বড্ডই দিয়ে আমাকে ভাইয়া।
আবার গেডি লক বডি লক মারামারি কোবাকবি ধরাধরিও আছে। পাঁচ মিনিট পাঁচ মিনিট এক কিলোমিটার দৌড়াইবেন।
না কি কি গেডি লক মারামারি কোবাকবি।
ভাই,
ওই সেকা ঝালমুড়িটা কি সবাই শেষ করতে পারছে?
পাঁচশো
পারছে?
কারে দিবেন আমারে?
ভদ্র।
একটা সুরায়ের, একটা সুরায়ের, আরেকটা আমার।
ধরো ধরো ধরো, যাও লয়ে যাও। আরেকটা দেন,
আবার ব্রেকআপ ঝালমুড়ি আছে।
এটা ওই যে এই সুরাইয়া নাও,
ওই যে বোরকা পরা, চিক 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 চিক
চিক চিক সুরাইয়া আপা,
যাও।
এই দেন আমাকে।
কি দিছে?
ওই যে কাটা খুলে এলো
এটা ভদ্র ভদ্র।
এই যে ভদ্র নিলাম, একটু পরে অভদ্র,
ও ইয়ে আপনারা দেখো,
না যারা ব্রেকআপ করবো ব্রেকআপও আছে আবার।
একটু পরে
আপনারা দেখো, আপনাদের
একটু পরেই অশান্তি শুরু হইব। এই যে পাবলিক, ও ব্রেকআপ হয়েছে, এর জন্য ওর আমি ঝালমুড়ি খাওয়াইতে নিয়ে আসছি ব্রেকআপের। ও ভয়টা আগেই চা খাইয়ে নিয়ে যাচ্ছে। সত্যি কথা গো।
খাও।
হ্যাঁ
হ্যাঁ
এটা কি, এটা কি ভাইয়া?
বোম্বা মরিচ কো?
এটা ব্রেকআপ ঝালমুড়ি, ব্রেকআপ ব্রেকআপ।
এটা কি বোম্বা মরিচ কো?
এটা
বোমে লাল লাল।
এটা হাফ ব্রেক আপ।
এটা খায়ালো খাবি।
এটা
এটা তো সিঙ্গেল বললো।
এটা সিঙ্গেল এনে গেলাম, এটা ধাপ আছে সিঙ্গেল ডাবল ট্রিপল।
স্টেপ স্টেপ স্টেপ।
এটা কি ফার্স্ট আপ?
হ্যাঁ এটা প্রথম মানে সিঙ্গেল, যার সিঙ্গেল
এটা ফার্স্ট ধাপ। কয়টা কাঁচামরিচ গেছে মিনিমাম?
এটার মধ্যে পঞ্চাশটা মরিচ আছে।
আন্তাজ আগে না শুধু বোম্বা মরিচ দিয়ে দিতেন।
এত না ভাই,
ওই বোমে জাল বেউস হয়ে যাবি গা।
বোম্বাই মরিচ আছে ওই যে লাল গিলা। আমি তো লইছি বাইরে বেহুশ করে লেগা।
নর্মাল কার নর্মাল।
ব্রেকআপ খাওয়ার জন্য
একটু
দে ওদিক দেখ, ওদিক দেখা। তোমরা ওদিক জানো তো।
এই ভাই ব্রেক ব্রেকআপ ঝালমুড়ি আসত, তার ব্রেকআপ ঝালমুড়ি আইসা পড়ছে।
হ্যাঁ আপনার দাই রে।
খা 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 খা।
ব্রেকআপ,
হ্যাঁ এটা এক নাম্বার, এটা ফার্স্ট, সেকেন্ড আছে, এটার পরে সেকেন্ডটা খাবি ভাই।
এটা ব্রেকআপ সিং, এটা ব্রেকআপ, তারপর দিন বলে ডাবল ব্রেকআপ।
এই যে এই যে ব্রেকআপের ব্রেকআপ মানুষ ব্রেকআপ খাইতেছে। কিরে সেই না কিরে এরকম করিস কে মুখে রে, সমস্যা কি? আরেকজন খাইতেছে ভাই, চেহারাটা দেখাইলাম না। আমার জামাই খাইতেছে স্বাভাবিক নর্মাল, আমিও নর্মাল মানুষ, আমার জামাইও নর্মাল।
এই মরিচ ভাই ডাবল ব্রেকআপ আছে, ডাবল
খায় দেখ সব মরিচ
দিতেছেন
এটার পরে ডাবল।
কাপ ঝালমুড়ি নিছিল, দেখেন আপনার রিয়াকশনটা দেখেন ভাইয়ের, এই যে এই যে এই যে দেখেন ভাই একটা কিরকম একটা যে ঘাম দিয়ে দিচ্ছে না বিয়ার্স, মানে পুরাই গেডি লক হয়ে গেছে।
না আমি ব্রেকআপ খাই না,
আবার গেডি লক, বডি লক, মারামারি, কোবাকুবি, ধরাধরি আছে। যাদের ঘরেও শান্তি নেই, বাইরেও শান্তি নেই, এরকম অশান্তির মুড়ি দিকে পাইবেন। মূলত কথা হলো পাঁচ মিনিট এক এক কিলোমিটার দূরে বেন।
আমারটা তো নর্মাল।
হ্যাঁ, আপনার তো ভদ্র, ভদ্র, আপনার হলো ভদ্র, আর নিচ্ছি একটু অভদ্র দিয়ে দিচ্ছি, যেটার নাম ব্রেকআপ ঝালমুড়ি, ঠিক আছে?
তুই সাইড করলি কেন? হ্যাঁ সব
মরিচ
সাইড করা যাবে না কোনো।
মরিচ খা,
যেদিকে যাবো সবই মরিচ। এই যে দেখেন রিয়াকশনটা দেখেন ভাইয়ের, কিন্তু
ধর,
ধন্যবাদ দেবো
পুরাই তালামালা ঘামায় গেছে গা। আপনারা দেখতে পাচ্ছেন পুরা, হ্যাঁ পুরা ঘামায় গেছে।
সাইড করা যাবে না, সাইড করা যাবে না ভাই, ধরো একটু, ধরো ধরো।
হয়েছে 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 হয়েছে।
হ্যাঁ ধরছি। Okay okay, go to মো slide slide is go to
না।
অবস্থা খারাপ।
মো।
তোর কি অবস্থা দেই?
খাইবো আর জীবন ইতিহাস।
হ্যাঁ বারো আছে তো পুরো খাইতে পারবো।
হ্যাঁ পুরা ঘাম একদম। এই যে অবস্থা দেখেন, ব্রেকআপ ঝালমুড়ি খেয়ে।
হুম
হ্যাঁ
লবণ ছাড়া দিব্বা যাইতো না, লবণ নাই।
না একটু লবণ লে ভাইয়ের কাছ থেকে, লবণ লিয়ে এলি না পকেটে করে। ভাই এই অবস্থা
ভুয়া কথা। দশটা বোম জানি কই থেকে হইব।
এখন দুইটা বা একটা। এই যে চেহারা, উনি নর্মাল খাই এই অবস্থা, আর এই যে ব্রেকআপ খাইয়া কি অবস্থা। টাকা আলুটা খাবার লাগবে, আলুটা নেই কোনোদিন। এত কয় ও কি কোনোদিন খাইছে?
কে
ওই ডাবল ব্রেকআপ,
আমার ভদ্র
ওকে পারে খাইতে?
সিঙ্গেল ব্রেকআপ এগুলো কি
ব্রেকআপ ব্রেকআপ
এগুলো খাইয়ে তো বানাইছে ককটেল।
ওই ও পারে
খাইতে পারে? আমার তরফ থেকে একটা খাওয়ান, ডাবল ব্রেকআপ টাকা আমি দেবো, এখন
না ওই খাইছে।
ভাই ভাই করছে, আমি ইনফ্লুয়েন্সার করতেছি, কিন্তু আমি
খাওয়ান,
সত্যি?
খাই না। আমার জীবন ভদ্র, ভাই জীবন ভদ্র,
আমি টাকা দেবো। আপনার একটা ডাবল ব্রেকআপ দেন, কলেজা দেন, ডিম লাগে দুইটা দেন, আপনারা দেন, আমি বিল
এটা কি,
কিন্তু কত ধরে
দিব।
এটা কি গিলা?
না বিল সমস্যা নাই।
হলো চিকেন গিলা করে যে মিক্স, এই যে।
আচ্ছা আচ্ছা, আর এটা ডিম।
জাগো আপনারা ভালো করে আবার শোনেন, জাগো জীবন ধ্বংস অথবা ব্রেকআপ হয়ে গেছে গা, নাচানাচি, গেডি লক, বডি লক, মারামারি, কোবাকুবি, ধরাধরি, মানে এক জীবনে আর কোনো ইতিহাস নাই।
হ্যাঁ এটা ডিম,
হেরা এদিকে আইবেন। আর যারা ভালো মানুষ, মাথা মুথা ঠিক আছে, হেরা কেমন ভদ্র, মানে মত হলো কি জানেন, breakup is check up is chicken speaking slide sprite is go to মো। আসবেন আর খাবেন। ওকে,
ভাই আমার কত হইছে মুড়ি হলো একটা
আমি ভদ্র, আপনিও ভদ্র, ভদ্র মুড়ি খাবেন। ওটাও তিরিশ,
মানে দুইশোটা মরিচ খাবেন টাকা তিরিশ টাকা,
দুশো নব্বই পানি,
কলিজা দিয়ে ডিম দিয়ে কত এটা?
তাহলে পঞ্চাশ,
একশো তিরিশ।
একশো তিরিশ টাকা।
তিনশো চল্লিশ।
এটা হিসেবে দাম বেশি হয়ে যায় না?
ওটা না দাদা, পরিমাণ পরিমাণটা তো বেশি দিছে, মুড়ির পরিমাণটাও বেশি।
না এটার মধ্যে দুশোটা মরিচ খাবেন, এটা ফ্রি, যত খাবেন।
তাইলে হইছে
আপনার হয়েছিল তিনশো চল্লিশ একটা লাচ্ছি।
একশো তিরিশ আর হলো একশো বিশ।